স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলবো একটি iconic mid size compact S U V নিয়ে, যা নতুন রূপে আবারও ফিরে এসেছে এসইউভি লাভারদের মন জয় করার জন্য। হ্যাঁ, আমি কথা বলছি the all new Hyundai Creta twenty twenty four facelift model সম্পর্কে। এই গাড়িটি শুধুমাত্র একটি ফেসলিফট ভার্সন নয়, বরং একটি পূর্ণাঙ্গ আপডেট পেয়েছে, যা আমরা আগে ভিডিওতে দেখতে চলেছি। এই ভিডিওতে আমরা এই গাড়িটির design, performance, dimensions, specifications, features ইত্যাদি টপিকের উপরে ডিটেল আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই গাড়িটির টোটাল সাতটি ভেরিয়েন্ট রয়েছে, যেগুলি হলো E, E X, S, S optional, S X, S X Tech এবং top variant S X optional এবং সাতটি বিভিন্ন কালার কম্বিনেশনও অ্যাভেলেবেল, যেগুলি হলো Abyss Black, Robust Emerald Pearl, Fiery Red, Atlas White, Titan Grey এবং একটি ডুয়েল টোন কালার, যেটি হলো অ্যাটলাস হোয়াইট বডি কালারের সাথে অ্যাবিস ব্ল্যাক কালার রুফ। ডিজাইনের কথা যদি বলি, প্রথমেই আমরা দেখতে পাই এর নতুন black chrome parametric radiator grille এবং প্রমিনেন্ট সিলভার স্কিড প্লেট, যা এর ফ্রন্ট লুককে অনেক প্রিমিয়াম করে তুলেছে। এছাড়া এই গাড়িটি কোয়াড বিম এলইডি হেডল্যাম্পসের সাথে হরাইজন এলইডি পজিশনিং ল্যাম্পস এবং ডিআরএলস এর সাথে সজ্জিত, যা এই গাড়িটিকে স্পোর্টি লুকের সাথে রাতের বেলায় কার রাইডারকে উন্নত ভিজিবিলিটিও প্রদান করে। তবে এই ক্ষেত্রে হেডল্যাম্পস আরও একটু বেটার করা যেতে পারত। দু হাজার চব্বিশে নতুন মডেলে গাড়ির সামনে টার্ন সিগন্যালসের সাথে সিকোয়েন্সিয়াল ফাংশন অ্যাড করা হয়েছে এবং গাড়ির পিছনে একটি নতুন সংযুক্ত এলইডি টেল লাইট সেট রয়েছে, যা সামনের অংশের মতোই ইনভার্টেড এল আকৃতির সিগনেচার ক্যারি করে এবং এর সাথে রয়েছে L E D rear turn signal with sequential function, যা এই গাড়িটির পেছনের লুককে অনেক বেশি এনহ্যান্স করেছে। গাড়ির আউটসাইডে এলে গাড়ির ক্রোম ডোর হ্যান্ডেল চোখে পড়বে এবং আকর্ষণীয় R seventeen diamond cut alloy wheel নিশ্চয়ই নজর কাড়বে। এবার আসা যাক গাড়িটির টেকনিক্যাল স্পেসিফিকেশনে। গাড়িটি তিনটি ইঞ্জিন স্পেসিফিকেশন নিয়ে তৈরি হয়েছে। প্রথমত one point five litre M P I petrol engine, যা hundred and fifteen P S power এবং hundred and forty three point eight newton meter torque উৎপন্ন করে। দ্বিতীয়ত one point five litre U two C R D I diesel engine, যা hundred and sixteen P S power এবং two hundred and fifty newton meter torque উৎপন্ন করে। তৃতীয়ত one point five litre turbo G D I petrol engine, যা hundred and sixty P S power এবং two hundred and fifty three newton meter torque উৎপন্ন করে। আপনাদের এই গাড়িটির ব্যবহার এবং চালানোর উপরে নির্ভর করছে আপনার কোন ইঞ্জিন ভেরিয়েন্টকে চুজ করা উচিত। এবার কথা বলা যাক গাড়িটির ট্রান্সমিশন সিস্টেম নিয়ে। প্রথমত one point five litre M P I petrol ইঞ্জিনে আপনারা সিক্স স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন এবং আইভিটি বা ইন্টেলিজেন্ট ভেরিয়েবল ট্রান্সমিশন সিস্টেম পেয়ে যাবেন। দ্বিতীয়ত One point five litre U two C R D I diesel ইঞ্জিনে আপনারা সিক্স স্পিড ম্যানুয়াল এবং six speed automatic transmission system পেয়ে যাবেন। তৃতীয়ত, one point five litre turbo G D I petrol ইঞ্জিনে আপনারা seven speed D C T transmission system পেয়ে যাবেন। মনে রাখবেন, গাড়িটির সেভেন্টিন ইঞ্চি অ্যালয় হুইল কেবলমাত্র S optional, S X, S X tech এবং এস এক্স অপশনালে পাবেন। নিচের ভেরিয়েন্টে অর্থাৎ ই এবং ইএক্স ভেরিয়েন্টে কেবলমাত্র হুইল কভারের সাথে সিক্সটিন ইঞ্চি স্টিল হুইল পাবেন এবং এর সাথে সব ভেরিয়েন্টে সিক্সটিন ইঞ্চির একটি স্পেয়ার হুইল পাবেন। এবার আসা যাক গাড়িটির ডাইমেনশনে। গাড়িটি লম্বায় four thousand three hundred and thirty mm লম্বা, অর্থাৎ প্রায় চোদ্দো ফুট তিন ইঞ্চি এবং চওড়ায় one thousand seven hundred and ninety mm চওড়া, অর্থাৎ প্রায় পাঁচ ফুট এগারো ইঞ্চির কাছাকাছি। এছাড়া গাড়িটির উচ্চতা one thousand six hundred and thirty five mm, অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি মতন। গাড়িটির ডাইমেনশনে আপনি আশা করি আইডিয়া করতেই পারবেন গাড়ির ভেতরটি কতটি স্পেসিয়াস হতে পারে। এবার আসা যাক গাড়িটির ইন্টেরিয়রে। গাড়ির ডোর ওপেন করার সাথে সাথে সবার প্রথমে ডুয়েল টোন গ্রে ইন্টেরিয়ার আপনার অবশ্যই নজর কাড়বে এবং খুবই প্রিমিয়াম ফিল করাবে। এরপর আপনারা সম্পূর্ণ leather pack steering wheel, gear knob এবং ডোর আর্মরেস্ট পেয়ে যাবেন। গাড়ির ফ্রন্ট এবং রিয়ার হেডরেস্ট আপনারা আপনাদের সুবিধা মতোই হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এছাড়া ড্রাইভার সিটকে ম্যানুয়ালি অ্যাডজাস্টমেন্ট করার পাশাপাশি টপ ভেরিয়েন্টের ড্রাইভার সিটকে ইলেকট্রিক্যালি আট রকমভাবে সুবিধা মতোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, যা আপনাকে কমফোর্টের সাথে অনেক প্রিমিয়াম ফিল করাবে। এছাড়া পেছনের সিটকে আপনারা সিক্সটি is to forty রেশিওতে স্প্লিট করতে পারবেন, যদি আপনাদের লাগেজের পরিমাণ বেশি হয়ে থাকে। এবার আসা যাক গাড়ির কমফোর্ট এবং কনভেনিয়েন্সে। সর্বপ্রথমে আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন voice enabled smart panoramic sunroof, সাথে পেয়ে যাবেন এয়ার কন্ডিশনিং ডিএটিসি বা dual zone automatic temperature control system, যা অটোমেটিক্যালি বাইরের টেম্পারেচারের হিসাবে গাড়ির ভেতরের আদর্শ টেম্পারেচার সেট করে দেবে অটোমেটিক্যালি। এরপর এই গাড়ির টপ ভেরিয়েন্টে পেয়ে যাবেন ফ্রন্ট রো ভেন্টিলেটেড সিটস, যা আপনার পিঠকে গরম হতে দেবে না এবং ঠান্ডা রাখবে লং জার্নির ক্ষেত্রে। এছাড়া পেয়ে যাবেন electric parking brake with auto hold, wireless charging, drive mode যেমন ইকো, নর্মাল এবং স্পোর্ট, ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম যা আপনাকে বরফ, কাদা এবং বালির মধ্যে ড্রাইভ করতে হেল্প করবে। এছাড়া পাবেন cruise control, smart key with push button start, rear A C vent এবং সঙ্গে পেয়ে যাবেন C type U S B charger point সামনে এবং পেছনে দুই জায়গাতেই। এছাড়া রয়েছে রিয়ার ওয়াশার অ্যান্ড ওয়াইপার এবং সঙ্গে পেয়ে যাবেন টিল্ট এবং টেলিস্কোপিক ফাংশন, অর্থাৎ গাড়ির স্টিয়ারিংটিকে আপনি আপনার সুবিধা মতো উপর নিচে এবং সামনে পিছনে করতে পারবেন। এছাড়া সানগ্লাস হোল্ডারের পাশাপাশি কুল্ড গ্লাভ বক্সও পেয়ে যাবেন। এবার কথা বলা যাক গাড়ির ইনফোটেনমেন্ট এবং কানেক্টিভিটি সম্পর্কে। সর্বপ্রথমে আপনারা পেয়ে যাবেন twenty point thirty two centimetre অর্থাৎ আট ইঞ্চির টাচস্ক্রিন ইনফোটেনমেন্ট সিস্টেম, যা গাড়ির প্রিমিয়ামনেসকে নেক্সট লেভেলে নিয়ে যায় এবং twenty six point zero three centimeter অর্থাৎ টেন পয়েন্ট টু ফাইভ ইঞ্চির H D audio video navigation system। সাথে পেয়ে যাবেন বোসের premium sound eight speaker system, সঙ্গে ফ্রন্ট সেন্ট্রাল স্পিকার এবং সাবউফার। এর সাথে পেয়ে যাবেন ব্লুটুথ কানেক্টিভিটি। এছাড়া পেয়ে যাবেন টেন পয়েন্ট টু ফাইভ ইঞ্চির মাল্টি ডিসপ্লে ডিজিটাল ক্লাস্টার, সঙ্গে কালার টিএফটি এমআইডি। এছাড়াও Hyundai ব্লু লিঙ্কের পাশাপাশি পেয়ে যাবেন ভয়েস রেকগনিশন এবং স্টিয়ারিং হুইলে অডিও এবং ব্লুটুথ কন্ট্রোল। সর্বশেষে কথা বলবো গাড়ির সেফটি ফিচার্স নিয়ে। প্রথমত আপনারা সব ভেরিয়েন্টে পেয়ে যাবেন six airbag, dual disc brake সহ পেয়ে যাবেন এবিএস এবং ইবিডি। এছাড়া পেয়ে যাবেন ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল বা ইএসসি, ভেহিকেল স্টেবিলিটি ম্যানেজমেন্ট বা V S M, hill start assist control বা H A C, tyre pressure monitoring system বা টিপিএমএস। এছাড়া পেয়ে যাবেন height adjustable front seat belts, seat belt reminder, three point seat belts for all seats, emergency stop signals বা E S S, impact sensing auto door unlock, speed sensing auto door lock, driver side power window with auto down and up. এছাড়া পাবেন রিয়ার পার্কিং সেন্সার এবং ডাইনামিক গাইডলাইন্সের সাথে রিয়ার পার্কিং ক্যামেরা এবং ফ্রন্ট পার্কিং সেন্সার। এছাড়া ড্রাইভার রিয়ার ভিউ মনিটর বা ডিআরভিএম এর পাশাপাশি পেয়ে যাবেন Hyundai Smart Sense Level two ADAS বা অ্যাডভান্স ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট সিস্টেম, যা প্রথমত গাড়ির ফরওয়ার্ড কলিশনকে অ্যাভয়েড করতে অ্যাসিস্ট করবে এবং ফরওয়ার্ড কলিশনে ওয়ার্ন করবে। দ্বিতীয়ত, ফরওয়ার্ড কলিশনের সামনে কোনো মানুষ বা অবজেক্ট এলে তা অ্যাভয়েড করতে অ্যাসিস্ট করবে। এছাড়া টার্নিংয়ের ক্ষেত্রে ফরওয়ার্ড কলিশন অ্যাভয়েড করার ক্ষেত্রে অ্যাসিস্ট করবে, ব্লাইন্ড স্পট কলিশন অ্যাভয়েড করার ক্ষেত্রে ওয়ার্ন করবে এবং সঠিক লেনে থাকতে আপনাকে অ্যাসিস্ট করবে এবং লেন পরিবর্তন করার সময়ও আপনাকে সতর্ক করবে। সেফটির দিক থেকে গাড়িটি কোনো রকম কম্প্রোমাইজ করেনি বললেই চলে। Hyundai ক্লেম করেছে তারা আগের মডেলের থেকেও এই মডেলের বিল্ড কোয়ালিটি আরও বেশি পাওয়ারফুল করেছে, গ্লোবাল এবং ইন্ডিয়ান এনক্যাপের কথা মাথায় রেখে। এই গাড়িটির ex showroom price as per Kolkata eleven lakh থেকে শুরু হয়ে up to twenty two point five seven lakh পর্যন্ত ভ্যারি করবে। ভ্যারি করবে আপনি কোন মডেল নিতে চান কিংবা পেট্রোল নাকি ডিজেল তার উপরে। তো এটাই ছিল Hyundai Creta twenty twenty four facelift মডেলের সম্পূর্ণ রিভিউ। কনক্লুশনে আমার যেটা বলার সেটা হলো, এই গাড়িটির মেইন কম্পিটিটর হলো কিয়া সেলটস। তো সেই হিসাবে Hyundai এর আরও বেশ কিছু ফিচার্স এই গাড়িতে অ্যাড করলে ভালো হতো এবং গাড়ির হেডল্যাম্পসও একটু বেটার করা যেতে পারতো। এছাড়া আদার্স সমস্ত কিছুই পারফেক্ট, কোনো কমপ্লেন নেই। আপনারা নিঃসন্দেহে এই গাড়িটি বুক করতে পারেন। তো এটিই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গাড়িটি সম্পর্কে আপনারা কি ভাবছেন তা কমেন্টে জানান এবং এইরকমই ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বাইক বা ফোর হুইলার কারের রিভিউ বা আপডেট নিয়ে। Till then, good bye.